ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, গত দুই ক্লাসে আমরা যাকাতের দুইটি বিষয় আলোচনা করেছিলাম, ইসলামে যাকাতের গুরুত্ব এবং কোন কোন মালের উপরে যাকাত ফরজ হয় সেই বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে যে বিষয়টি আলোচনা করব যে আমরা কোন কোন ব্যক্তিদেরকে যাকাত দেব বা কোন কোন খাতে আমরা যাকাত ব্যয় করব। সম্মানিত দ্বীনি ভাইরা, একেবারে সহজে আমাদের মনে রাখতে হবে যাকাত দেওয়ার জন্য মোট ৮টি খাত রয়েছে। এই ৮টি খাত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন। সূরা আত-তাওবার ৬০ নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত কোন কোন খাতে ব্যয় করবেন সেই ৮টি খাত বর্ণনা করে দিয়েছেন। আসুন আমরা আগে ওই আয়াতের তরজমাটা পড়ে নিই। আল্লাহ বলছে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যাকাত কেবলমাত্র দিবে কাকে? ফকিরকে, ওয়াল মাসাকিন এবং মিসকিনকে, ওয়াল আমিলিন আলাইহা এবং যাকাত উসুলকারী, ওয়াল মুআল্লাফাতে কুলুবুহুম এবং যাদের চিত্ত আকর্ষণ প্রয়োজন, যাদের দিল মানে একটু নরম করা বা আমাদের দিকে ধাবিত করার উদ্দেশ্য এদেরকে, তারপর বলছে ওয়াফির রিকাব, তার দাসমুক্তির জন্য, ওয়াল গারিমিনা, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ পরিশোধের জন্য, ওয়াফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর যেখানে জেহাদ হবে আল্লাহর দিন কায়েমের জন্য মেহনত কর মুজাহিদরা, তাদের খরচের জন্য, তাদের খাওয়া দাওয়ার জন্য, তাদের প্রয়োজনের জন্য এই টাকা দিতে পারবেন। তারপর ওয়াবনিস সাবিল, মুসাফির ব্যক্তির জন্য, কোনো ব্যক্তির মুসাফির সফরের সম্বল ফুরিয়ে গেছে, তার বাড়ি ফুঁসতে পারতেছে না, সেই মুসাফির ব্যক্তির সফরের মানে সহযোগিতা, অর্থাৎ তার গন্তব্যে ফিরে যাওয়ার জন্য জাকাতের অর্থ দিয়ে তাকে সাহায্য করা জায়েজ আছে। তাহলে আমরা কি বুঝলাম? মোট 8টি খাত এখানে পেলাম: ফকির, মিসকিন, জাকাত উসুলকারী এবং যাদের চিত্ত আকর্ষণ প্রয়োজন তাদের জন্য, এটা আমরা বিস্তারিত ব্যাখ্যা পরে করছি। তারপরে হচ্ছে যে দাসমুক্তের জন্য, তারপরে ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ পরিশোধের জন্য, আল্লাহর পথে যারা দিন কায়েমের জন্য চেষ্টা করছে তাদের সেই পথের জন্য আপনি জাকাতের অর্থ দিতে পারবেন, তাদের খরচ বাড়ানোর জন্য দিতে পারবেন। তারপরে মুসাফির ব্যক্তির সফরের সম্বল ফুরিয়ে গেলে তার গন্তব্যে পৌঁছার জন্য জাকাতের অর্থ দিয়ে সাহায্য করা যায়। মোট 8 প্রকার। এখন আসুন ফকির কাকে বলে, মিসকিন কাকে বলে, এটা একটু বোঝা দরকার। ফকির হলো সেই অসহায় ব্যক্তি যার নিত্য প্রয়োজনের জন্য যা দরকার তার কিছুই নেই, অথবা থাকলেও অর্ধেকের চেয়ে কম আছে। এটা বোঝার জন্য একটা উদাহরণ দেখেন। কোনো একজন ব্যক্তির যদি একদিনে ডাল ভাত খেয়ে বাঁচতে হলে তার 100টা টাকার প্রয়োজন, কথার কথা একটা বোঝার জন্য বলছি, কিন্তু ওই ব্যক্তির কাছে কিছুই নেই, অথবা থাকলেও 20-25 টাকা 30 টাকা আছে, যেটা অর্ধেকের চাইতেও কম। তাহলে শরীয়তের ভাষায় এই অসহায় ব্যক্তিটাকে ফকির বলা হয়। মিসকিন কাকে বলা হয়? মিসকিন বলা সেই অসহায় ব্যক্তিকে যার প্রয়োজন পূরণের জন্য যতটুকু অর্থ দরকার সেই অর্থের অর্ধেকের চাইতে বেশি আছে কিন্তু পুরা নাই। যেমন মনে করেন একজনের ডাল ভাত খেয়ে বাঁচার জন্য ডেলি 100 টাকার দরকার, কথার কথা, কিন্তু তার কাছে 70-80 টাকা 60-70 টাকা আছে কিন্তু পুরাটা নাই। শরীয়তের ভাষায় তাকে মিসকিন বলা হয়েছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে অসহায় ব্যক্তি যেটা তার আগে দিতে বলছে এটা হলো ফকির, নিঃস্ব ব্যক্তি, তারপর মিসকিন। তাহলে এই ফকির আর মিসকিন হলো মেইন। হ্যাঁ, বাকি যে খাতগুলো আছে, জাকাত যে উসুল করবে তাকে, এবং জাকাত উসুলকারী কেমন, যারা উসুল করে, অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি সরকার নিয়োগ দেয় এবং তার জন্য কোনো বেতন নির্ধারণ না থাকে, তাহলে ওই লোকদের সারাদিন গায়ে খেটে লোকদের মানুষের বাড়ি বাড়িতে ঘুরে জাকাতের অর্থ জমা করলো, সেই জমাকৃত অর্থ থেকে ওই জাকাত উসুলকারী ব্যক্তির পারিশ্রমিক দেওয়া যায় যাবে। সে যদি ধনীও হয় সেটা খেতে পারে, কেননা সে তো জাকাত নিচ্ছে না, সে পারিশ্রমিক নিচ্ছে, এটা যায়।
চতুর্থ নম্বর হলো যে মুআল্লাফাতে কুলুব। মুআল্লাফাতে কুলুব বলতে যে যাদের চিত্ত আকর্ষণ করা প্রয়োজন, এরা কারা? আসলে মুআল্লাফাতে কুলুব বলতে সেই সকল ব্যক্তি হয় মুসলমান হতে পারে, কাফের হতে পারে, যে যেমন একজন নেতৃত্ব, একটা উদাহরণ সম্পন্ন একজন নেতৃত্বস্থানীয় একজন ব্যক্তি আছে, এখন যারা মুসলমানরা যারা অনুসরণ করে, এখন এই লোকটাকে যদি দান করে দেয় তাহলে তার দ্বারা সে মুসলমানদের কল্যাণে আসবে, কল্যাণ করবে, মুসলমানদের উপকার করে, মুসলমানদের কোনো ক্ষতি করবে না। এমন যদি হয় তাহলে তাকে মানে ইসলামের দিকে, ইসলামের সাথে একটা সুসম্পর্ক করার জন্য তাকে কিছু অর্থ দিয়ে সাহায্য করা, অর্থ দেওয়া জায়েজ হবে, যেহেতু এই অর্থ দেওয়ার দ্বারা ইসলাম মুসলমানের কল্যাণ হবে। অথবা মুসলমান ব্যক্তি যেমন এমন আছে যে মুসলমান ব্যক্তি কিন্তু তার ইমান দুর্বল, একটু দান বা একটু টাকা পয়সা দিলে তার ইমানটা আর একটু মজবুত হবে, অবন্টনে আছে একটু টাকা পয়সা দিলে তার ইমানটা আরও মজবুত হবে, এইরকম যদি হয় সেখানেও আপনি দিতে পারবেন। তাহলে যাদের চিত্ত আকর্ষণ করা মোকাল্লাফাতুল কুলুব যাদের বলা হয়েছে, যাদের চিত্ত আকর্ষণ প্রয়োজন, এদের এটা ধর্ম যে মুসলমান হতে পারে, গায়রে মুসলিম হতে পারে, তাহলে এদের যদি প্রয়োজন হয়। আর যদি প্রয়োজন না থাকে, বিশেষ করে এখন বর্তমান মুসলিম বিশ্বে আমরা আলহামদুলিল্লাহ মুসলমানরা অনেকেই আলহামদুলিল্লাহ অনেক দিক থেকে অনেক দেশে সবল, সেক্ষেত্রে এরকম হয়তো তেমন প্রয়োজন হয়, যদি প্রয়োজন হয় তাহলে আপনি করতে পারবেন। চতুর্থ নম্বর গেল আল্লাহ। পঞ্চম নম্বর হলো যে ঋণগ্রস্ত কেন বলতেছে মানে দাসমুক্তের জন্য। দাসমুক্তটা কি? এটা এখন এই বর্তমান পৃথিবীতে এর কোনো প্রচলন আছে বলে আমার মনে হয় না। এক সময় ছিল যে দাস দাসী মানুষ বেচাকিনি হইতো, যেমন গরু ছাগল এরকম একসময় দাস দাসীও বেচাকিনি হইতো। আর এই দাস দাসীটা এটা শুধু ইসলামের না, আগে ছিল, ইসলামের আগেও ছিল। রসুল ইসলামের নবুয়তের আগে এরকম কত মানুষ সাহাবী, কত সাহাবী, আর বেলাল দাস ছিল না, তখন তো ইসলাম ছিল না, এরকম আরও বহু আছে, হাজার হাজার আছে। তো যাই হোক, দাসমুক্ত কোনো মালিক যদি বলে দেয় গোলাম দাসকে এ পরিমাণ অর্থ তুমি দিতে পারলে আমি তোমাকে স্বাধীন করে দিব, তাহলে ওই ব্যক্তি যদি তার মালিক থেকে স্বাধীন হতে চায়, তার অর্থ নাই, তাহলে জাকাতের অর্থ দিয়ে তার সাহায্য করে তাকে দাস থেকে, দাসত্বতা থেকে মুক্ত করে দিতে পারবেন। 6 নম্বর হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ পরিশোধের জন্য। এটা কেমন? কোনো একজন ব্যক্তি যদি নাকি কোনো বিশেষ কোনো বৈধ কাজ করতে গিয়ে মোটা অঙ্কের ঋণগ্রস্ত হয়ে গেছে, এখন ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা তার নাই, সে ঋণের বোঝা নিয়ে খুব পেরেশানির মধ্যে দিন কাটে, তাহলে তার আশেপাশে ধনাঢ্য ব্যক্তি যারা আছে তারা যদি তাদের ঋণের মানে জাকাতের একটা অংশ দিয়ে তাকে ঋণ থেকে মুক্ত করে দিতে চায়, সেটা দিতে পারবে।
7 নম্বর হলো যে যারা আল্লাহর পথে যারা কাজ করে, আল্লাহর পথে যারা জিহাদ করে, এই যে মুজাহিদরা, তাদের যদি সরকারি কোনো বেতন ভাতা না থাকে, যারা আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় বেরিয়ে গেছেন, তাদের কোনো নির্ধারিত বেতনও নাই, তাদের খাওয়া পড়ার ব্যবস্থাও নাই, সেই জন্য আপনি যদি তাদের খাওয়া পড়ার জন্য, তাদের যুদ্ধের সামান কেনার জন্য যদি টাকা প্রয়োজন হয়, তাহলে আপনার জাকাতের অর্থ থেকে একটা অংশ তাদেরকে দিতে পারবেন। অষ্টম নম্বর মুসাফের ব্যক্তি, কোনো একজন ধনাঢ্য ব্যক্তি মনে করেন দূর থেকে আপনার এলাকা আসলো, আসতে রাস্তায় হাইজাকাররা তার থেকে যা আছে সব নিয়ে গেল, বেচারা নিঃস্ব হয়ে গেছে, তার কাছে কোনো অর্থ নাই, এখন তার গন্তব্যে পৌঁছতে হবে, কিন্তু অথচ তার গন্তব্যে পৌঁছার কোনো পথ খরচ নেই। সে সময় যদি কোনো মুসলমান ব্যক্তি তাদের কাছে আল্লাহ তৌফিক দিয়ে তারা যদি তাদের জাকাতের একটা অংশ দিয়ে তাকে সাহায্য করতে চান, এটা এই খাতে করতে পারবেন। কেননা এই লোকটা এখন নিঃস্ব, যদিও তার দেশে কোটিপতি, কিন্তু এখন সে নিঃস্ব, অতএব তাকে তার গন্তব্যে পৌঁছার জন্য জাকাতের অর্থ দিয়ে সাহায্য করা যায় যাবে। সম্মানিত দিনী ভাইয়েরা, এই 8টি খাতের কথা আমরা জানলাম। প্রথমে আমি এই ফকির আর মিসকিনের ব্যাপারে আরও একটু কথা বলতে চাই। আসলে এই 8টি খাত তো আছে, কিন্তু আমাদের সাধারণত প্রচলিত দুইটি খাতে আমরা বেশি চিনি এবং এটার সম্পর্কে আরেকটু কথা জানা দরকার। এই যে ফকির আর মিসকিন, যে যাদেরকে আপনি জাকাত দিবেন, যাদেরকে জাকাত দিতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, এই ফকির আর মিসকিন যদি আপনার নিকটতম আত্মীয়দের মধ্যে কেউ থাকে, তাহলে প্রথমে তাদেরকে দিবেন। নিকটতম আত্মীয় বলতে কাদেরকে বোঝানো হয়েছে? অর্থাৎ যাদের ভরণ পোষণের দায়িত্ব আপনার উপরে নয়। যেমন আপনার একজন বোন আছে, বিয়ে হয়ে গেছে, স্বামীর বাড়িতে আছে, তার ভরণ পোষণের দায়িত্ব স্বামীর, কিন্তু স্বামীর অবস্থা ভালো না, আয় রোজগার নাই, বোনটা নিয়ে অনেক কষ্টে আছে, বোনের চলাফেরা করতে কষ্ট হচ্ছে, আপনি তাকে জাকাত দিতে পারবেন। আপনার একজন ভাই বিয়ে শাদী করে ছেলে মেয়ে নিয়ে আলাদা সংসার করতেছে, কিন্তু আয় রুজি কম হওয়ার কারণে সংসারটা বড় টানা পড়ার সংসার, অভাব অনটন নিয়ে চলতেছে, ভালো চলতে পারে না, তার সংসারের সচ্ছলতা আনার জন্য আপনি তাকে সাহায্য করতে পারেন। আপনার চাচা, আপনার মামা, আপনার ফুফু, আপনার খালা, এই রকমের যারা আপনার আছে আপনজন, তারাই যদি এরকম অসহায় হয়ে যায়, তারা যদি নিঃস্ব হয়, তাহলে প্রথমে তাদেরকে জাকাতটা দিয়ে দেবেন। এরপরে দিনদার ব্যক্তি যারা ফরেজগার, যারা মানুষের কাছে হাত পাতে না, এই রকম ভালো লোকগুলো খুঁজে খুঁজে দেওয়ার চেষ্টা করবেন। কারণ যারা মানুষের কাছে হাত পাতার অভ্যাস হয়ে গেছে, তারা যার তার কাছে খুঁজতে পারে, কিন্তু এই মানুষটা লজ্জা কারো কাছে চাচ্ছে না, কিন্তু সে খুব কষ্টে আছে, তাহলে এই লোকগুলোকে আগে দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয়, নিকটতম আত্মীয় যারা আছে তাদেরকে যদি যাকাত দিচ্ছেন এই কথা বলে, যাকাত বলে দেওয়ার দ্বারা যদি তারা মনে কষ্ট পায়, সেক্ষেত্রে যাকাত না বললে বলেই দিবেন, বরং তবে আপনার মনের ভিতরে অবশ্যই থাকতে হবে। কথাটা আবার একটু বুঝেন। যেমন মনে করেন আপনার বোন, আপনার ফুফু, আপনার খালা, আপনার মামা, আপনার চাচা, আপনার ভাই, এরা অসহায়। আপনি এখন জাকাতের অর্থ থেকে যদি বলেন যে বোনকে ডেকে বলেন যে বোন নাও এই 10,000 টাকা তোমার জাকাতের টাকা দিলাম, বোন অসহায়, গরিব মানুষ, মানুষের কাছ থেকে জাকাত টাকা ছাইয়া নেয়, কিন্তু বোন হয়ে ভাইয়ের কাছ থেকে জাকাত সে নিতে নিজের মধ্যে ইতস্তবোধ হয়, লজ্জাবোধ হয়। চাচা মানুষের কাছ থেকে সে নিয়ে খায়, কিন্তু ভাতিজার কাছে জাকাতের টাকা খুঁজতে যাওয়া, চাইতে যাওয়া তার জন্য অপমান বোধ হয়। ফুফু অভাব অনটনে আছে, মানুষের কাছে সাইটে খায়, কিন্তু ভাইফুদের কাছে যে জাকাতের টাকা খুঁজতে লজ্জা পায়। এমন যদি হয় আত্মীয় স্বজনদের, তাহলে আপনি তাদেরকে জাকাত বলে শরম দিবেন না। আপনার মনে অবশ্যই নিয়ত থাকতে হবে জাকাতের টাকা দিচ্ছি, কিন্তু তাদেরকে জাকাত বলার প্রয়োজন নাই। আপনি তাদের বলেন ঠিক আছে তোমরা খরচ করো, বাচ্চাদের লেখাপড়ার জন্য খরচ করো, বাজার এই বাজার সাজার করো, ঈদের জন্য খরচ করো, কিন্তু আপনার মনে অবশ্যই জাকাতের নিয়ত থাকতে হবে, ওদেরকে জাকাত বলার প্রয়োজন নাই। আশা করি ভাই বুঝতে পারছেন। আরেকটা মাসআলা মনে রাখতে হবে, যে সকল ব্যক্তিদের ভরণ পোষণের দায়িত্ব আপনার উপরে, তাদেরকে জাকাতের টাকা দিলে জাকাত আদায় হবে না। তারা কারা? যেমন আপনার আব্বা আম্মা, দাদা দাদি, আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, এদেরকে জাকাতের অর্থ দেওয়া যায় যাবে না। কেননা আপনার সব ইনকাম যা করতেছেন এদের জন্য করেন, আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি যা করতেছেন তাদের জন্য করতেছেন। সুতরাং আপনার তত্ত্বাবধানে, আপনার ভরণ পোষণের, আপনার উপরে যাদের ভরণ পোষণের দায়িত্ব রয়েছে সে সকল ব্যক্তিদেরকে যদি কেউ জাকাতের টাকা দেয়, জাকাত আদায় হবে না। আপনি মনে করেন যে আমার ছেলেটার তো এখন সম্পদ টম্পদ কিছু নাই, তো তার এই 10,000 টাকা জাকাত দিয়ে দেখি এক টাকার, কারণ ছেলের এই সব সম্পদ তো ছেলেই পাবে। আপনি যদি মনে করেন আমার স্ত্রীর তো কিচ্ছু নাই, অতএব আমি 10,000 টাকা স্ত্রীর জাকাত দিতে, না, স্ত্রী কিচ্ছু না থাকা, তার ভরণ পোষণ, কাপড় চোপড়, ওষুধপত্র সব কিছু দেওয়ার দায়িত্ব আপনার, সুতরাং তাকে জাকাত দিলে আদায় হবে না। দাদা দাদির একই অবস্থা। সম্মানিত দিনী ভাইয়েরা, সেজন্য আমরা বলবো যে জাকাতের অর্থ আগে যখন দিবেন সেটা আগে এই উপযুক্ত ব্যক্তিদেরকে দেখে দিবেন, যা তারকে জাকাত দিবেন না। নতুবা আপনি যদি ধনী ব্যক্তিকে দেন তাহলে ধনী ব্যক্তির তার জাকাতের প্রয়োজন নেই, সে আরো হয়তো দুনিয়ার লোভ তো সবারই আছে, আপনি তাকে জাকাত দিয়ে দিলেন, কিন্তু গরিবরা বঞ্চিত হয়ে গেল। আরো দুইটি মাসআলা আমাদের মনে রাখতে হবে।
মসজিদ বানানোর জন্য এবং মাদ্রাসা বানানোর জন্য যাকাতের অর্থ দেয়া যাবে না অধিকাংশ আলেমদের মতে। কারণটা কি? মসজিদ কোনো ব্যক্তির সম্পদ নয়, মাদ্রাসাও কোনো ব্যক্তির সম্পদ নয়, এগুলা আম জনসাধারণের সম্পদ, দেশের সম্পদ, জনসাধারণের সম্পদ। সেখানে যাকাতের টাকা দিবেন না, বরং সেখানে সদকা জারিয়া করবেন। মসজিদ বানাচ্ছেন নিজের জন্য, পরিবার পরিজনের সদকা জারিয়া করেন। মাদ্রাসা বানতেছে নিজের জন্য, নিজের পরিবার পরিজনের সদকা জারিয়া করবেন, কিন্তু যাকাতের অর্থ দিলে গরিবরা বঞ্চিত হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, মাদ্রাসায় লিল্লা বোর্ডিংয়ে যে সমস্ত গরিব ছাত্র মেয়ে ছেলে মেয়েরা লেখাপড়া করে, তাদের ভরণ পোষণের জন্য, তাদের চিকিৎসার জন্য, তাদের বই খাতা কেনার জন্য, তাদের পড়ালেখার খরচের জন্য আপনি যাকাতের টাকা দিতে পারবেন, সমস্যা হবে না। তবে মাদ্রাসা বানানোর জন্য নয়, মসজিদ বানানোর জন্য নয়। আশা করি ভাই বুঝতে পারছেন। সম্মানিত দিনী ভাইরা, আমরা অনেকেই যাকাত দেই কিন্তু হিসাব করে দেই না। আরেকটা মাসআলা আমি আপনাদের বলে দিতে চাই, অনেকেই যাকাত দেওয়ার জন্য কতগুলো কাপড় কিনে নিয়ে যাকাত দিয়ে দেয়। ভাই, সবচাইতে ভালো হবে যাকাতের অর্থটা টাকা দিয়ে দিয়ে দেন, কারণ মানুষ টাকাটা দিলে বিভিন্ন কাজে লাগাতে পারে। আপনি একটা কাপড় দিলেন, হয়তোবা তার এই কাপড়টা লাগলো না, এটা যদি বিক্রি করেন আপনি তো 300 টাকা, কথার কথা 500 টাকা দেখেন যে বিক্রি করতে গেলে 300 টাকা বিক্রি করতে পারবে না। তাই টাকাটা দিলেই সবচাইতে বেশি ভালো হয়। তবে হ্যাঁ, কিছু কিছু এমন আপনার আত্মীয় স্বজন আছে, আপনি জানেন যে টাকাটা দিলে সে খরচ করে ফেলবে, তাহলে তাদের ঘরের প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে সেগুলো কিনে দিতে পারেন। আপনি চাউল কিনে দিলেন, ডাল কিনে দিলেন, দরকারে ঘরের ভিতরে থাকার মানে একটা চৌকি নেই, চৌকি বানিয়ে দিলেন, ঘরের ভিতরে মানে তাদের মানে একটা ফ্যান নেই, গরমে কষ্ট একটা ফ্যান কিনে দিলেন, এটা তার মালিক বানিয়ে দিলেন। তাদের প্রয়োজনীয় যে জিনিসগুলোর প্রয়োজন এগুলো যদি আপনি দিতে চান সেটাও দিতে পারবেন। কাপড় চোপড় নাই, ওষুধপত্র কেনার ওষুধ টাকা নাই, আপনি থেকে দিতে পারেন, সমস্যা নেই। সম্মানিত দিনী ভাইয়ের, আসুন প্রত্যেকে জাকাতের মাসআলাগুলাকে ভালো করে বুঝে শুনে নির্দিষ্ট সময় জাকাত আদায় করে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।